বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা গতদিন যে হাদিসটা ডিসকাস করছিলাম, দুইটা জিনিস ডিসকাস করছিলাম। একটা হচ্ছে আল্লাহ সব কিছু করেন, আর কোনো কিছুর কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই, সব ক্ষমতা আল্লাহর, এবং আল্লাহর পারমিশন ছাড়া কোথাও কোনো কিছু হয় না। আর দ্বিতীয় যেটা আলোচনা ছিল সেটা হচ্ছে একটা হাদিস নিয়ে আলোচনা ছিল, যে হাদিসে আমরা কথা বলেছি যে কবরের সওয়াল জবাব, রাইট? আমরা কয়টা প্রশ্নের কথা বলছিলাম ওদিন? চারটা। চতুর্থ কোশ্চেনটা কি ছিল? কিভাবে জেনেছো? এবং কারেক্ট আনসারটা হচ্ছে, যারা আনসার দিতে পারবে তাদের আনসারটা এরকম হবে যে আমরা পড়ছি, জানছি, ফলো করছি, তাই তো? তো ওখান থেকে আমাদের একটা লেসনও ছিল। লেসনটা হচ্ছে আমরা দুটা টাস্ক নিয়ে গেছিলাম নিজের জন্য ডেফিনেটলি, যেটা হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক না ছাড়া আমরা কোরআন যেন রেগুলার বেসিসে দুই পারা না হোক, এক পারা না হোক, অর্ধেক না হোক, আমরা অন্তত দুইটা পৃষ্ঠা যেন কোরআন বুঝে বুঝে হইলেও তিলাওয়াত করি, অন্তত অন্তত। সো আশা করি আমরা এটা করতেছি। আজকে নেক্সট আরেকটা হাদিস বলবো, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আন উসমান আন্নাহু কানা ইযা ওয়াকাফ, আচ্ছা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এত কাঁদতেন যে তার দাড়ি ভিজে যেত। একদিন এইটুকুতে আমরা একটু দাঁড়াই, বলতেছে যে কবরের পাশে দাঁড়ানোর সাথে সাথে তিনি এত কান্না করতেন যে তার দাড়ি ভিজে যেত। আমরা তো মানে ছেলেদের কথা বলতেছি স্পেসিফিক্যালি, মানে অন রেগুলার বেসিস আসা যাওয়ার সময় কবরস্থান পড়ে না? পড়ে আপনার? পড়ে পড়ে ভাই, পড়ে। আমাদের চোখের দাড়ি ভিজে যাওয়া বাদ থাকুক, আমাদের তো চোখও ভিজে না, কারণ আমরা জীবনের জিন্দেগিটা এমনভাবে লিড করতেছি যেন আমরা কখনো কবরে যাব না, আমরা কখনো মরবো না। সো কবরের যে জিয়ারত, কবরের যে ভিজিটেশন, এটা কিন্তু ইসলামের শুরুর দিকে অ্যালাউড ছিল না, মানে কারণ মানুষ কবরে গিয়ে কি করে ফেলবে, শিরক করে ফেলবে, যেটা মানুষ উল্টাপাল্টা করে করতো। ইভেন দেখেন আমরা এখনো দেখি যে কবর কেন্দ্রিক শিরক কিন্তু আছে। সো ইসলামের প্রথম দিকে যখন ইমান শিখানো হচ্ছিল তখন একটা লম্বা সময় কবর ভিজিটেশন বা কবর জিয়ারত করাটা অ্যালাউড ছিল না। কিন্তু পরবর্তীতে যখন সাহাবাদের মধ্যে তাওহিদের যে বুঝ, ইমানের যে বুঝ, এটা যখন ক্লিয়ার হয়ে গেল যে যা করার সবকিছু কে করেন, আল্লাহই করেন, অন্য কেউ আপনাকে কিছু দিতে পারে না, অন্য কেউ আপনার কোনো আশা পূরণ করতে পারে না, অন্য কেউ আপনার কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। এগুলো যখন সব একদম ক্লিয়ার হয়ে গেল বছরের পর বছর তারবিয়ার মাধ্যমে, তখন গিয়ে ফাইনালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমতি দিলেন আমাদেরকে জানানোর জন্য, সাহাবাদেরকে জানানোর জন্য যে হ্যাঁ, এখন থেকে কবর জিয়ারত করা যাবে। উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা হচ্ছে কবর জিয়ারতের উদ্দেশ্যটা, কবর জিয়ারতের যে দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দোয়াটা শিখাইছেন, ওই দোয়াটা যদি আমরা একটু দেখি, দেখবো যে দোয়াটা এরকম যে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক হে কবরবাসী, ইয়া আহলাদ দিয়ার মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিন। হ্যাঁ, এবং এরপরে বলা হচ্ছে যে আমরাও আসতেছি, মানে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক এবং আপনাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, সাথে আমাদেরকেও, যারা আগে চলে গেছে, যারা পরে জয়েন করব। মানে পুরো দোয়াটাই এমন যে আসলে এটা আপনার ব্যাপারে, যে আপনি যে কবরে যাবেন সেটার পুরো রিমাইন্ডারটাই দোয়াটার মধ্যে সেট করে দেওয়া। এই দোয়াটা প্লিজ, মানে হিসনুল মুসলিমে আছে, একটাই দোয়া আছে হিসনুল মুসলিমে কবর জিয়ারতের। এইটা একটু মানে এখন জিয়ারত না করলে আজকে একটু দেখে নিয়েন। কেন দেখে নেবেন? আপনি গোলটা বুঝতে পারবেন যে আমাদের আসলে কেন কবরস্থানে যাওয়া উচিত, কেন দেখা উচিত, কেমন ইনশাআল্লাহ। সো এই যে যাওয়া আসার পথে, যেমন শাকিরা মিস, I'm pretty sure আপনি যখন এদিক দিয়ে আসেন, আপনার কবরস্থান একটা অন্তত কবরস্থান আপনি পার করেন। ভাইরাও যখন কবরস্থান ক্রস করেন, আমি বলবো দাঁড়ানোর সুযোগ যদি থাকে তো ভালো, 1 মিনিট 2 মিনিট দাঁড়ালেন, সালাম দিলেন, চিন্তা করলেন যে একদিন আমি ওদের জায়গায় আসবো এবং আমি একটা হয়তো সালামের জন্য, একটু দোয়ার জন্য হয়তো কি আমি মুহতাজ হয়ে থাকবো, কারণ আমাদের আমল তো বন্ধ হয়ে যাবে, তো চাইলেও আর আমল করতে পারবো না। এখন তখন কবরে যাওয়ার পর বুঝতে পারবো যে আসলে ভালো কাজের দাম কত বেশি। ইস, কেন করি নাই, কি ওই 10টা মিনিট, 5টা মিনিট, 10টা সেকেন্ড কেন নষ্ট করছি, এখন তো আর সুযোগ নাই। তো তখন দেখা যাবে যে অন্যদের দোয়ার দিকে আমরা তাকাই আছি। সো এটা একটু রিয়ালাইজ করার চেষ্টা করবো, রিক্সা করে আসি বা হেঁটে আসি, কবরস্থান ক্রস করার সময় একটু যদি সম্ভব হয় একটু তাকাবো, চিন্তা করবো ওয়াও, আমার তো আজকে হয়তো এখানে ঢুকতে হবে, এই কবরে হয়তো আজকেই আমার ঢুকতে হবে, এবং আমার হয়তো আজকে সন্ধ্যা পর্যন্ত আমি বেঁচে থাকার সময় সুযোগ পাবো না, ভালো কাজ করার সময় সুযোগ পাবো না। তাহলে আজকে সন্ধ্যা পর্যন্ত যত বেশি ভালো কাজ করার সময় সুযোগ পাবো কি করবো, করে ফেলবো। এটা হোক কাউকে একটা কলম আগায় দেওয়া, এটা হোক কাউকে একটা গ্লাস পানি খাওয়ানো, এটা হোক কাউকে হাসি মুখে সালাম দেওয়া, এটা হোক অবসর সময়টাতে লা ইলাহা ইল্লাল্লাহ বলে অন্তরটাকে কি করা, ক্লেন্স করা, নিজের অন্তরটাকে মনে করাই দেওয়া যে আমার ইলাহ হচ্ছে শুধু আল্লাহ, যিনি সব করেন পারেন। এটা নিজেকে বারবার বারবার মনে করাই দেওয়া। ইভেন লা ইলাহা ইল্লাল্লাহকে সবচেয়ে বড় হাসানাত বলা হয়েছে। হ্যাঁ, আমরা এগুলোকে খুবই ছোট মনে করি, এত ছোট মনে করি যে আমরা করিই না। তো আমরা যাতে নিজেদেরকে একটু স্মরণে যাতে বিজি রাখি যখনই সময় সুযোগ হয় ইনশাআল্লাহ। কারণ আবারও বলি, কবরে হয়তো আজকেই আমাদেরকে যাইতে হইতে পারে, আর হয়তো সময় সুযোগ নাও পেতে পারে। তো উসমান রাদিয়াল্লাহু আনহু কেন কবরস্থানের পাশে যখন দাঁড়াতেন তার দাড়ি ভিজে যেত? এত কাঁদতেন কেন, এত কাঁদতেন কেন? কারণ তিনি চিন্তা করতেন যে আমিও কবরে যাব এবং আমাদের সব স্টপ হয়ে যাবে, আমার কি অবস্থা হবে কবরের মধ্যে। অর্থাৎ কবর দেখলে বা মৃত ব্যক্তি দেখলে তাদের মাথায় ফার্স্ট থিং কি আসতো, আমার কি অবস্থা হবে, আমার জন্য তো এই দিনটা আসতেছে, এই মুহূর্তটা তো আমার জন্য নিশ্চিতভাবে আসতেছে।
আমার কি হবে এটা চিন্তা করলে তারা তাদের বুকটা কাঁপতো। আমরা যাতে এটা একটু চিন্তা করি, সবাই যাতে এটা একটু চিন্তা করি যে আমার মৃত্যু অবস্থায় আমার কি অবস্থা হবে, কবরে যাওয়ার পর আমার কি অবস্থা হবে। আল্লাহ সহজ করুক। একদিন তাকে জিজ্ঞেস করা হলো, আপনি জাহান্নামের এবং জান্নাতের কথা স্মরণ করেন, অথচ কাঁদেন না, আর কবর দেখলেই কান্না করতে থাকেন, ব্যাপারটা কি? ওনাকে ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করে বলছে। তিনি বললেন, তিনি হচ্ছে কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরকালের ডেঞ্জারাস যে জায়গাগুলো তার মধ্যে কবর হচ্ছে সবার শুরুতে। কবর হচ্ছে পরকালের বা আখিরাতের ডেঞ্জারাস যে ঘাঁটিগুলো, সেগুলোর একদম প্রথমটা কি? কবর। কেউ যদি সেখানে ছাড়া পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়, তাহলে তারপরে সবগুলি স্টেশন কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবরেই মুক্তি দিয়ে দিন, মৃত্যুর মুহূর্ত থেকেই মুক্তি দিয়ে দিন, আমিন। আর যদি কবরে মুক্তি লাভ করতে না পারে, তাহলে পরের সব স্থানগুলি আরো কঠিন এবং আরো জটিল হয়ে যাবে। তাহলে প্রথম যে স্টেশনটা, কবরের যে কাঠিন্য, কবরের যে ভয়াবহতা, সেটা যার জন্য সহজ হবে তার জন্য পরেরগুলো আরো ইজি হয়ে যাবে। আর কবরেরটা যার কঠিন হবে তার জন্য পরেরগুলো আরো আল্লাহ কি করে দিবেন? কঠিন করে দিবেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। তারপর তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে, এই লাইনটা মনে রাখেন, এটা কে বলতেছে কথাটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্যটা ভুলিয়েন না, মানে এখন মুখস্থ করে ফেলেন কথাটা, ঠিক আছে? আপনার মতো করে মুখস্থ করে ফেলেন। কথাটা কি? কথাটা হচ্ছে, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা কথা বলবে, তিনি দুনিয়া আখিরাতের যা কিছু জানার দেখানোর তাকে সবকিছু কে দেখাইছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাইছেন, জানাইছেন। আমাদের যতটুকু জানা দরকার ততটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইছেন, জানাইছেন, আমাদেরকে রিচ করার জন্য, রাইট? তিনি দুনিয়া আখিরাতের সব দেখার পর উনি যদি একটা কমেন্ট করেন, ওই কমেন্টের ওজন কত বেশি হবে? অনেক বেশি হবে। এই কনটেক্সটটা মাথায় রেখে এখন কথাটা বলবো, কথাটা শুনুন। রাসূলুল্লাহ এটাও বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন কোন জঘন্য ও ভয়াবহ স্থান আর দেখি নাই যা কবরের চাইতেও জঘন্য বা ভয়াবহ হতে পারে। আমি আবার বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন যে কবরের চাইতে জঘন্য ও ভয়াবহ হতে পারে এরকম কোন জঘন্য ও ভয়াবহ স্থান আমি দেখি নাই। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কবরের মতো জঘন্য আর ভয়াবহ স্থান আর কোথাও দেখেন নাই। এবং এই স্থানটা আমাদের সবাইকে ক্রস করতেই হবে। বারজাখের যে লাইফটা, মৃত্যু এবং আখিরাতের মাঝখানের যে সময়টা, মানে হাশরের মাঠের আগে যে টাইমটা, সেটা কি বারজাখের জীবন বলে। এই সময়টা কিন্তু আমাদের সবাইকে পার করতেই হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিচ্ছেন যে এর চাইতে ডেঞ্জারাস, এর চাইতে জঘন্য জায়গা বলতেছে এবং মানে ভয়াবহ জায়গা বলতেছে, উনি আর দেখেন নাই। ও আল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবর ফিতনা থেকে রক্ষা করুন। এই হাদিস থেকে বোঝা গেল, এটা তিরমিজির হাদিস, বঙ্গানুবাদ মিশকাত 125, হাদিসটা সহিহ। আচ্ছা, অত্র এই হাদিস থেকে বোঝা গেল যে পরকালের ভয়াবহ স্থানসমূহের মধ্যে প্রথম স্থানটাই হচ্ছে কবর। কবরের বিপদ থেকে রক্ষা পেলে বাকি সব স্থানে রক্ষা পাওয়া যাবে। কবরের ভয় ভীতি আমাদের মনে করা উচিত বেশি বেশি, এবং এটা মনে করে আল্লাহর কাছে কান্নাকাটি করা উচিত এবং কবরের শাস্তি থেকে পরিত্রাণ চাওয়া উচিত। লাস্ট দিন আমি বলছিলাম আমরা যেন ঘুমানোর আগে কি পড়ি, সূরা মুলকটা যেন বুঝে বুঝে তিলাওয়াত করি। I repeat, কিভাবে তিলাওয়াত করি? বুঝে বুঝে, মিনিমাম একটা আয়াতের অর্থ পড়লাম, এরপরে একটা তিলাওয়াত করলাম, এটাতে অন্তরে ইম্প্যাক্টটা বেশি পড়ে। আমি তিলাওয়াত করার সময় চিন্তা করবো যে আল্লাহ আমাকে এই কথাগুলো এখন বলতেছেন। তিলাওয়াতের কথাগুলো যখন কানে যাবে আমি কি চিন্তা করবো, অর্থটা চিন্তা করবো যে আল্লাহ আমাকে এখন এই কথাগুলো বলতেছেন, আমার কি অবস্থা হবে। এটা হচ্ছে প্রতি রাতে সূরা মুলক। আর দ্বিতীয় একটা রিমাইন্ডার দিছিলাম, সেটা হচ্ছে সলাতে শেষে আমরা কি জানি যে সলাতে সালাম ফিরানোর আগে যতগুলো দোয়া করা হয় সেগুলো সব কবুল করা হয়, এটা কি আমরা জানি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, দুরুদের পরে সালাম ফিরানোর আগে অনেক দোয়া করতেন। আমরা তো বৈঠকে জাস্ট একটা দোয়া হয়তো করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্টিপল দোয়া করতেন, মাল্টিপল। তো আমি আপনাদেরকে ওই দোয়াটা আরেকবার মনে করাই দিই, যেখানে বলতেছিল আল্লাহুম্মা, ও আল্লাহ, ইন্নি, নিশ্চয়ই আমি, আউযু বিকা, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, অবশ্যই আমি আপনার কাছেই আশ্রয় চাচ্ছি, মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে। এটা অন্তর থেকে চাইবেন আল্লাহর কাছে। কিভাবে চাইবেন? অন্তর থেকে চাইবেন, আল্লাহ আপনি আমাকে প্লিজ কবরের আযাব দিয়েন না, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, ঠিক আছে। ওয়া মিন আযাবি জাহান্নাম, ও আল্লাহ আমি আপনার কাছ থেকে জাহান্নামের আযাব থেকে কি চাচ্ছি? আশ্রয় চাচ্ছি, ও আল্লাহ আপনি আমাকে আশ্রয় দিয়ে দেন। আপনার অন্তরের অবস্থাটা থাকবে এরকম, আল্লাহ আপনি আমাকে আশ্রয় দিয়ে দেন। ওয়ামিন শাররিল ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, জীবন এবং মৃত্যুর মাঝখানে অনেকগুলো পরীক্ষা আছে না? প্রতিটা মুহূর্তই তো আমাদের জন্য আসলে পরীক্ষা হয়, সবরের পরীক্ষা নইলে শুকরিয়ার পরীক্ষা। তাহলে এই পরীক্ষাগুলো থেকে আমি কি চাচ্ছি? আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি আমাকে হেফাজত করেন, প্রোটেকশন দেন, যাতে শুকরিয়ার টাইমে আমি যাতে শুকরিয়ার মধ্যে থাকি, সবরের টাইমে আমি যাতে প্রপারলি যেভাবে আপনি সন্তুষ্ট হন সেভাবে যাতে সবরের মধ্যে থাকতে পারি। ওয়ামিন শাররিল ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের যে ফিতনা সেটা থেকে আমি আপনার কাছে কি চাচ্ছি? আল্লাহ আমি আপনার কাছে অবশ্যই আশ্রয় চাচ্ছি। আরেকটা দোয়া শিখাই দিই আজকে, ছোট দোয়া, এর জাস্ট রিমাইন্ডার। আমরা যদি অর্থ শিখতে না পারি অন্তত বাংলাটাও হলো হাঁটতে বসতে তো আল্লাহকে বলা উচিত, আল্লাহর সাথে কথোপকথনে থাকা উচিত। এই দোয়াটা খুব সুন্দর। এই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নি, ও আল্লাহ আমি অবশ্যই আমি চাচ্ছি, আসআলুকা, আপনার কাছে চাচ্ছি, আসআলুকা মানে আপনার কাছে চাচ্ছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। হুসন মানে হচ্ছে সুন্দর, আল খাতিমা মানে হচ্ছে শেষ, সুন্দর সমাপ্তি। ও আল্লাহ, আমি অবশ্যই আপনার কাছে কি চাচ্ছি? সুন্দর সমাপ্তি চাচ্ছি, মানে সুন্দর মৃত্যু চাচ্ছি, সুন্দর মৃত্যু চাচ্ছি। আল্লাহর কাছে এটা আপনারা চাইেন। দেখেন, সুন্দর মৃত্যু চাইলেন, কবর আযাব থেকে মাফ চাইলেন, জাহান্নামের আযাব থেকে মাফ চাইলেন, মাঝখানে দুইটা দোয়া বাদ আছে, আমি নেক্সট দিন বলবো ইনশাআল্লাহ, যদি আবার কখনো সুযোগ হয় আরো দুইটা দোয়া শিখাই দিব, যে মাঝখানের ঘাটিগুলোর জন্য দুইটা দোয়া আছে, মানে মৃত্যুর জন্য দোয়া, এটা চেয়ে নেবেন আল্লাহর কাছে, যাতে সুন্দর মৃত্যু আল্লাহ অবশ্যই দেয়, ওইভাবে চাইবেন, ভিক্ষা করবেন, কান্না করবেন। কবরের আযাব থেকে দোয়া, পরিত্রাণ চাওয়ার জন্য। এরপরে হাসরের মাঠের জন্য দোয়া আছে, একদম ছোট দোয়া, সিম্পল দোয়া। এবং পুলসিরাতের উপরে কেমনে পার হবো ওটার জন্য দোয়া আছে, ওটাও ছোট দোয়া, সহজ দোয়া। এরপর জান্নাতের জন্য চেয়ে, জান্নাত চেয়ে দোয়া, জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়ে দোয়া। তাই দেখেন, আমি কি মোটামুটি পুরো আখিরাতটা কভার করে ফেললাম না? এই দোয়াগুলো ইনশাল্লাহ আমরা একটা একটা করে আমি নেক্সট ইয়েতে সুযোগ থাকলে বলবো। আজকে যেটা বললাম সেটা হচ্ছে কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। আরেকবার বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। এটা কিন্তু আপনি হাঁটতে বসতে অলওয়েজ করতে পারবেন। স্পেসিফিক্যালি সলা কবুলের টাইমগুলোতে এই দোয়াগুলো বেশি বেশি করবো আমরা, যাতে একটু ডেইলি অন্তত একটা বার মৃত্যুর কথা মনে করে চোখে পানি আনার যেন চেষ্টা করি, মৃত্যুর ভয়াবহতা যাতে আমার অন্তরটাকে কাঁপায়, চোখে যাতে পানি আসে, ওইভাবে একটু মৃত্যুর কথা চিন্তা করার ট্রাই করবো। ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।